দেখো my dear students, প্রথম কথা বলে রাখি যে ডাব্লিউবিপিএসসির যে assistant professor, sorry, WBPSC assistant masters এবং মিস্ট্রেস যে এক্সামিনেশানটি আপকামিং হতে চলেছে এবং তার যে গেজেট, সেই গেজেট নোটিফিকেশানটি বার হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যে আশা করা যাচ্ছে নোটিফিকেশান বার হয়ে ডাব্লিউবিপিএসসি কিন্তু তাদের অনলাইন যে অ্যাপ্লিকেশান প্রসিডিওর, সেই প্রসিডিওরটা কিন্তু চালু করে দেবে। এবং এই অনলাইন প্রসিডিওর চালু হলেই তোমাদের কিন্তু মোটামুটি ধরে রাখো তারপরে 2.5 থেকে 3 মাস মতো সময় পাবে, তারপরে ফুল প্রিপারেশান নিয়ে তোমার কিন্তু এক্সামসে তোমার কিন্তু বসতে হবে। তো ডাব্লিউবিপিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের যে এক্সামিনেশানটি হবে, সেই এক্সামিনেশানটি হওয়ার জন্য তোমার যে স্ট্র্যাটেজি বা তোমার যে প্রিপারেশানটা দরকার, সেই প্রিপারেশানটা কিন্তু ভীষণভাবে তোমাকে এখন থেকেই যদি শিডিউলিং প্র্যাকটিস না করে থাকো তাহলে এর প্রিপারেশানটা কিন্তু নিতে পারবে না, এবং যদি না নিয়ে থাকো তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে। তো আমি এখন অ্যাট প্রেজেন্ট জিওগ্রাফির যে ক্লাস শিডিউল, আমার যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে গেলে কিন্তু তোমরা যে ক্লাস শিডিউল আমি পুরো সিরিয়ালি কিন্তু পেয়ে যাবে। তো ইন ডিটেলস যে ক্লাস শিডিউলটি রয়েছে সেই ক্লাস শিডিউলটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো কিভাবে তোমরা এই ক্লাস শিডিউল সম্পর্কে জানতে পারবে? প্রথমেই বলে রাখি, WBPSC assistant masters এবং মিস্ট্রেস যে এক্সামিনেশানটি আপকামিং হবে, সেই এক্সামিনেশানের জন্য তোমরা আমার যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে গিয়ে সার্চ করবে WBPSC assistant masters mistress geography বললে তোমরা প্লে লিস্টে 1 2 3 4 5 6 7 এরকমভাবে পরপর আমি যেরকম সময় পাচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তুলে কিন্তু দিচ্ছি। তো সেখান থেকে তোমরা ইন ডিটেলস যে প্রসিডিওর বা ইন ডিটেলস যে সিস্টেমে আমি দিচ্ছি পরপর পেয়ে যাবে, কোনো প্রকার অসুবিধা হবে না। সেখান থেকে এগুলো প্র্যাকটিস করো। এবং এই এক্সামিনেশানটি যারা ক্র্যাক করেছে, আমি তাদের ক্ষেত্রে শুনেছি তারা কিন্তু লিখতো। তোমরা please request to all of you my dear students, যে তোমরা কিন্তু শুধুমাত্র পড়ো না, তোমরা সেগুলো পড়ার সাথে সাথে একটা হ্যান্ড রিটেন নোট তৈরি করো। এবং এই হ্যান্ড রিটেন যে নোট তৈরি করার ফলে কি হবে, তুমি যে সাবজেক্টে থাকো না কেন তোমার এটা কিন্তু ভীষণভাবে কিন্তু বেনিফিট পাবে। তো এই হ্যান্ড রিটেন নোট তৈরি করার বেনিফিটটাই এটা। এবং খুব ভালো করে মন দিয়ে যদি প্রিপারেশান নাও, অবশ্যই তুমি কিন্তু এটার যে এই চাকরিটার ক্ষেত্রে যে প্রয়োজনীয় সফলতাটা তোমার চেষ্টা, সেটা অবশ্যই কিন্তু তুমি সফল হবে।